এই যে হাল্ক, ঢাকা যাওয়ার রাস্তাটা কোন দিকে?
আমার তোমাকে অনেক ভালো লাগছে, আমি তোমাকে বিয়ে করতে চাই।
প্রথম দেখাতেই ভালোবাসা, ভেরি ইন্টারেস্টিং, বাট নিজেকে দেখেছিস তুই? গরিব ছোট লোক, আমি কোটিপতি বাবার একমাত্র মেয়ে।
সুন্দর চেহারা আর টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না। মেমে সাহেব, তুমি তোমার বাবার টাকার বড়াই দেখাচ্ছ। আমি দুনিয়াতে একা, আমার কেউ নাই। সামনে গিয়ে ডান দিকে গেলেই ঢাকার রাস্তাটা পেয়ে যাবে না।
এটা রাখো, তোমার কাজে আসবে। আমিও মা ছাড়া বড় হয়েছি, তোমার কষ্ট কিছুটা হলেও আমি বুঝতে পারি। আমার বাবা হলো কিং কং, ঢাকা শহরের সবচেয়ে বড় মাফিয়া। আমি তোমার অপেক্ষায় থাকবো।
বলে তো আমার মা আমাকে ডাকতো। আমি অবশ্যই আসবো আমার বাবা মায়ের খুনির বদলা নিতে।
বাবা মায়ের খুনির বদলা নিতে।
হাল্ক এই কথার মানে কি বোঝাতে চাইলো দ্বিতীয় পর্বে দেখানো হবে। সবার আগে নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকেন।
কিং কং, তুই ঢাকাতে থাক, আমি আসতেছি। আমার হেলিকপ্টার বানানো শেষ, তোর মৃত্যু আমার হাতেই হবে। কিং কং, কোথায় তুই? বেরিয়ে আয়, আজ তোর বাড়ি হবে তোর শেষ ঠিকানা।
কিরা কিং কং, আমার মা বাবাকে মনে আছে? আজকে সেই হিসাব শেষ করতে আইছি।
ওই কাজটা আমি ভুলিনি, আজও স্মৃতি জাগে।
তুই এখনো বাঁচছিস? তোকে কত খুঁজছি, পাই নাই। আমি তোকে মারার দিনের জন্য অপেক্ষা করছিলাম, আর সেই দিন আজকেই। হাল্ক, তুই ভুল করলি। দুবাই থেকে আমার ভাই ভেনম আসবে, তোর মৃত্যু নিশ্চিত। ভেনম আমার বালও ছিঁড়তে পারবে না। আমি তোর মেয়েকে নিয়ে যাচ্ছি। ও ভেনম, তোকে আসতে হবে না আমার কাছে, আমি নিজেই দুবাই আসতেছি। তোকে না মেরে আমার শান্তি নাই।
ভেনম, আমি আসতেছি দুবাইতে, রেডি থাকিস তুই।
হাল্ক, তুই এটা কি পরে যাচ্ছিস?
এটাই তো আমার শক্তি। হাল্ক, তুমি আমার ভাইকে মেরে ঠিক করনি, তুমি আমার ভাইয়ের মেয়েকেও নিয়ে গেছো। তুমি বেশি দিন বাঁচবে না। হাল্কের সাথে আমার আসল যুদ্ধ এখন হবে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, অনেক মোচড় আসছে।